নমস্কার বন্ধুরা, রান্নাবান্না উইথ সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে শীতকালের একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি, তাই শীত যাওয়ার আগে বাড়িতেই আপনারা বানিয়ে ফেলুন শিম বাটা। শিমগুলোকে প্রথম ভালো করে ধুয়ে এই ওপর দিকটা নিচ দিকটা কেটে বাদ দিয়ে সাইডটা ছুলে নিয়েছি। আর কি কি নিয়েছি চলুন দেখাই। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একদম ইজি একটা রেসিপি, বেশি খাটাখাটনিও করতে লাগে না আর বেশি উপকরণও লাগে না, কিন্তু হয় মারাত্মক টেস্টি। তো প্রথমেই করব কি, সিমটাকে আগে একটু সিদ্ধ করে নেব। তো জলের মধ্যে শিমগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা চাইলে এখানে দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করে দিতে পারেন, কোনো ব্যাপার না, পরেও দেওয়া যায়, বাট তবুও আমি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই একটু নুন দিয়ে দিলাম। এবার ওই পাঁচ দশ মিনিট মতো শিমটাকে ফুটিয়ে একদম সিদ্ধ করে ফেলবো। দশ মিনিট পর দেখুন শিমের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। চাইলে আপনারা এটা শিল নোড়াতেও বেটে নিতে পারেন বা আপনারা মিক্সিও করে নিতে পারেন। তো আমি মিক্সিতে এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। খুবই নরম হয়ে গেছে, তাই পেস্টটা বানাতে বেশিক্ষণ সময়ও লাগবে না। তবে অবশ্যই বিনা জল দিয়েই বানাবেন, কারণ এমনিও নরম হয়ে গেছে, তাই জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার কড়ার মধ্যে এটাকে একটু নাড়তে হবে, তার জন্য দিয়ে দিলাম প্রায় পাঁচ থেকে ছ চামচ মতো রিফাইন তেল। চাইলে কিন্তু সর্ষের তেলেও এটা করতে পারেন, আমি প্রেফার করব সর্ষের তেলেই করবেন, বাট আমি আজকে রিফাইন তেলেই করছি। এই রান্নাটাতে একটু তেল বেশি পরিমাণ লাগে। এবার তিনটে শুকনো লঙ্কাকে একটু চিড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। শিম বাটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, আর গরম ভাতে তো দারুণ লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা মিডিয়াম ফ্লেমে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, ওই তিরিশ সেকেন্ড মতো। যে একটু গন্ধ বেরোতে শুরু করবে আর লঙ্কাটা কালো মতো হয়ে যাবে, দিয়ে দেব পেঁয়াজগুলো। এবার পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমেই বা হাই ফ্লেমেও হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ওই আমার সময় লেগেছিল তিন থেকে চার মিনিট মতো। তিন চার মিনিট পর যখন পেঁয়াজটা ঠিক এই রকম লাল হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেব ওই যে বেটে রেখেছিলাম শিমটা, সেটা পুরোটা। শিমের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে পেঁয়াজের সাথে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা মশলার একেবারেই দরকার পড়ে না, মাত্র তিনটে চারটে উপকরণ দিয়েই আর একদম ঘরোয়া উপকরণ দিয়েই এই রান্নাটা দারুণ টেস্টিভাবে রেডি হয়ে যায়।
শিম বাটাতে দেখছেন কীরকম জল আছে, এই জলটাকে মেন শুকিয়ে ফেলাই কাজ। তো তার জন্য ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিচ্ছি না, চাইলে আপনারা দিলে দিতেও পারেন। এই রান্নাতে হলুদ গুঁড়োর দরকার পড়ে না, কারণ রান্নাটা একটু সবুজ সবুজই দেখতে হয়, তাই আমি আজকে হলুদের ব্যবহার করছি না। ওই যে বললাম, মাত্র কটা উপকরণ দিয়েই এটা একদম সুন্দরভাবে টেস্টি আইটেম রেডি হয়ে যায়। এবার এখানে আপনারা যদি চান নিরামিষভাবে বানাবেন তাহলে রসুন অ্যাড করবেন না, বাট আমি একটু রসুন দিয়েছি, ওই হাফ চামচেরও কম, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আর কোনোই কাজ নেই, হাই ফ্লেম করে এই পুরো জলটাকে শুকিয়ে ফেলার কাজ। নিরামিষভাবে বানাতে চাইলে রসুনটা অবশ্যই স্কিপ করে যাবেন, রসুন ছাড়াও কিন্তু এটা খেতে খুবই ভালো হয়। এই রান্নাতে কালো জিরের ফ্লেভারটাই সবথেকে বেশি সুন্দর গন্ধ দেয়, তার জন্যই কিন্তু খেতে আরও বেশি সুন্দর লাগে। এবার হাই ফ্লেম করে চলুন জলটাকে একেবারে শুকিয়ে ফেলি। দশ মিনিট মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন শিমটা ঠিক এই পজিশানে এসছে। খুব বেশি শুকিয়ে ফেলবো না, তাহলে এর ময়েশ্চারটা চলে গেলে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে, সেটা আবার খেতে খুব একটা ভালো লাগবে না। তাই হালকা ময়েশ্চার থাকা অবস্থাতেই এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো আমার শিম এখানে হালকা ময়েশ্চার এর মধ্যে আছে, আর দেখুন কেমন পাক ধরে গেছে, মানে এই যে খুন্তি দিয়ে এটাকে এক জায়গায় জড়ো করলে দেখুন এটা গোল গোল মতো পেকে যাচ্ছে, মানে রান্নাটা আমার রেডি হয়ে গেছে। চলুন আর দেরি করব না, এবার বেশি শুকনো হয়ে যাবে, তাই ঝটাপট এটাকে নামিয়ে ফেলি। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে শিম বাটার রেসিপিটা দারুণ লাগে। বিশ্বাস না হলে বাড়িতে একবার বানিয়ে দেখুন, সাথে গরম ভাত কাঁচা লঙ্কার সাথে খেয়ে দেখুন। দুর্দান্ত একটা কম্বিনেশন, খেতে দারুণ টেস্টি হয়। যারা খেয়েছেন তারা তো জানেনই, যারা খাননি তারা আমার রেসিপিটা ফলো করে একদিন বানিয়ে ফেলুন। আজ তাহলে বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আরও ভালো ভালো রেসিপি পেতে কিন্তু চ্যানেলটির পাশে আপনাকে থাকতেই হবে। পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে, ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।